ও মাসিমা, কি করছো?
এই তো আমি এখানে দাঁড়িয়ে আছি, দেখছি মনা আসছে নাকি।
মনা আসছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, শাড়ি পরে, আমার নাইটি তো নেই, তাই জন্য শাড়ি পরে বেড়াই।
তুমি শাড়ি পরিছো? শাড়ি পরেই বেরিয়েছো?
শাড়িটা দেখো, এটা কেমন শাড়িটা, আমার শাড়িটা কেমন ফুলে যাচ্ছে পেঁচার মতো।
তাই? তুমি একা পরিছো?
আমার শাড়িটা হ্যাঁ একা পরেছি। তুমি বাংলাদেশের মতন কথা বলো কেন?
আমি তো বাঙাল,
তাই জন্য তোমার দাঁত নেই।
আমার দাঁত নাই,
কি করো তাহলে?
আমি ই করে দেখিতে পারবো না।
আমি দেখতে পারবো।
হ্যাঁ, সব আমাগো, এগুলো সব আমাগো।
সব আমার গই করে।
আমি বাঙাল দেশের পোলা।
ওরা মহিলা গুলো, আমরা আমরা মহিলা, আমরা কি করবো? আমরা তো গরিব, তাই জন্য আমরা ভাত খাই। আমরা গরিব না,
তুমি গরিব?
আমরা গরিব না।
আচ্ছা ঠিক আছে।
আজ আজকে আমি আজকে আমি চাকরি করি না, আমি
তুমি তুমি চাকরি করো না? কি করো?
না, আমি তো ভাত বাড়ি ওই সব সব করি।
ভাত ভালো। তুমি রান্না বান্না করো?
হ্যাঁ, রান্না বান্না করি সব, আমি ঘরগুলো মুছি, সব এই সব এইগুলো
আচ্ছা, তুমি তুমি ঘরের কাজ করো?
ঘরের কাজ সব করি।
তুমি পড়াশোনা করো নাই?
এইসব দেখো আইন, আমার মনে হয় আইন এর মধ্যে কি করেছে দেখো, করেছে, কিন্তু আমার মনাকে দেখো কি করেছে।
তুমি পড়াশোনা করো না? কি করিস? এগুলো সব লাগিয়ে দিয়েছে?
হ্যাঁ লাগিয়ে দিচ্ছে সব, আবার উঠবে না, আবার লাটার মতন ওইটা আবার কি কি আবার লোকে লেগে যায়, তাই জন্য ওকে আমি আর কিনে দিই না ইচ্ছে করে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা।
ওইসব দেখো দিয়ালে মালে কি করে দেখো, কি করেছে এটা, কি করেছে পাঙ্গা লাগিয়ে দিচ্ছে।
এই দেখো হয়নি হয়নি হয়নি, দেখ হয়নি,
হুম, কি করছো তুমি? কি সেজিয়েছ?
আমি একটু দোকানে যাচ্ছিলাম, বাবা
কি আনিতে?
কি ঢং করে যাচ্ছে
আমি আমি একটু আমি দোকানে যাচ্ছি,
তাই?
আসলটা খুলে যাচ্ছে।
ও শাড়ি পরতে পরে পারে নাই।
তাই জন্য আমি তাই জন্য মনাকে দেখছি কাজে সারছে নাকি
আচ্ছা আচ্ছা, চল পেছনটা দেখা একবার, বন্ধুরা দেখুন পেছনটা, আর দেখ পা পাটা আপনাদের খুব কি হাসি লাগছে সেটা আপনার
<laughs> আচ্ছা, ওই ওই গানটা করো দেখি।
কি।
ফুলো কা তারকা
সামনা है तू एक है चला का সামনা है तू।
এক হাজার মে মেরি বেহনা হ্যায়।
মেরি বেহনা
এই দেখো এ টেং টেং টেং।
গুড মর্নিং সবাইকে। এখানে এখন এখানে দুটো দুধ খাচ্ছে হাত, এই ওরম করে কেউ দুধ খায়? আপনারাই আমাকে একটা কথা বলুন, ওরম করে কেউ দুধ খায়? আমি প্রথম জানলাম এটা, এভাবে কেউ দুধ খায়। ই মা, হাত।
দিয়ে এর মধ্যে নোংরা হাতটা দিয়ে দুধ খেয়ে নিয়েছে। দেখুন তাহলে কি মানে কি আর কি বলবো, আর শেষ নেই। কি হাওয়া বাজছে।
খেয়েছো? ভালো করে খাও, দুষ্টু করা, তাড়াতাড়ি খেয়ে নাও। তুমি ভালো মেয়ে না, তাড়াতাড়ি খেয়ে নাও। খেয়ে পড়তে বসবে তো? হ্যাঁ, খেয়ে পড়তে বসবে তো? হ্যাঁ, কথাই বলে না। এদিকে টুকটুক পড়ছে, আন্টির কাছে পড়তে যাবে, তারপরে স্কুলে যাবে, তাই তো টুকটুক? এদিকে টুকু খাচ্ছে দুধ।
কোথায় গেল দুধটা বলো তো?
কোথায়?
আমার মুখে,
আমার মুখে গেছে, তোর পেটে গেছে।
তোমার মুখে।
বাবা শাড়ির আঁচল খুলিয়ে নাচছে, শাড়ির আঁচল খুলিয়ে নাচছে।